যা ব্যাপার নেবার পরে দম তুই আগে বাড়া, এই যে আগে লো, যা বাড়া, যা। আচ্ছা যা তুই।
এই গাড়িগুলা
আজকে হারা দিন হারা
ওই যে এই গাড়ি জানি করে।
বন্ধুরা, দুই সন্ত্রাসী, ওদের চুল আপনার মহিলাদের মতো এবং ওরা হিজড়ের মতো চেহারা, বুঝছেন? এই যে দাঁড়ায় রয়েছে, এই যে, এই যে, এই যে, এই যে সামনে, একদম সামনে, বুঝছেন তো? ওরা এখানে মাস্তানি করতেছে। এখানে কথা বললে তো ওদের সাথে ঝামেলা হবে, কিন্তু আমি তো আসলে ঝামেলা করব না। হ্যাঁ, দেখলাম ওই সিএনজি এলারে তাড়াই দিল দুইটা, ওই যে, ওই যে, দেখো, দেখেন, হ্যাঁ, এখানে দুটো সন্ত্রাসী আর কি। হ্যাঁ, তোর এরা রাস্তায় এসে মানে দোকান এসে, আরে দূর কি বলি, ওই গাড়ি থেকে ওরা চাঁদা টাদা তুলে আদায় করে। হ্যাঁ, কারণ এখানে পুলিশ নাই, এখানে পুলিশ থাকার কথা ছিল, পুলিশ নাই। এই দেখেন, এই তিনজন, এই যে তিনজন আছে, এরা তিনজন আছে, আরও আছে সংখ্যা অনেক বেশি। এই যে হাতে লাথি হাঁটে, এই যে লাথি হাঁটে, লুঙ্গি পরা, এই যে, এই যে, এই যে একজন। হ্যাঁ, এখানে পুলিশ থাকার কথা, পুলিশ নাই, এরা মাস্তানি করতেছে। ওই দেখেন লাঠি হাতে, ওই যে লাঠি হাতে দেখা যাচ্ছে।